আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি ইলিশ পোলাওয়ের রেসিপিটা শেয়ার করতে এসেছি। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু ভিন্ন টাইপের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মিডিয়াম সাইজের ইলিশ। আর এখানে টক দইটা খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিলাম। আমার এখানে টোটাল আছে হচ্ছে 8 পিস ইলিশের পিস। তো এটার জন্য আমি টক দই আগে এখানে নিয়ে নিচ্ছি। এখানে রেখেছি কিছু গুঁড়া মশলা, লবণ, ধনে গুঁড়া, শুকনা মরিচ, শুকনা মরিচের গুঁড়া আর হচ্ছে জিরা বাটা, সরি জিরা গুঁড়া। জিরা বাটাটা আমার কাছে নেই, তাই আমি গুঁড়াটাই দিয়েছি। এখানে আমি সব মশলা একসাথে অ্যাড করে দিব। এটা খুব সুন্দর করে এখন হাত দিয়ে মেরিনেট করতে হবে সমস্ত মশলার সাথে। এই যে আমার মেরিনেট কমপ্লিট। এখন আমি এটা রেখে দিব ঢেকে আধা ঘন্টার জন্য। তেল গরম করতে দিয়েছি। এখন সর্বপ্রথম আগে পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। এই যে আমার হচ্ছে মাখিয়ে রাখা। এখন এখানে একটু পানি দিয়ে পানিটা ধুয়ে মশলাগুলো দিয়ে দিব। এটা এখন ঢেকে দেবো, এটা একটু কষতে থাকুক। না বেশি গুঁড়ো হয়ে গেলে আমার কাছে আবার এটা ভালো লাগে না। এটা পোলার ওপর যখন আস্ত আস্ত পেঁয়াজটা পড়বে ভালোই লাগে। আমার এই যে ইলিশ রান্না করার পর যে মশলাগুলো ছিল, এই মশলার মধ্যে আমি পোলার চালটা দিয়ে ভেজে নেব। আমার ইলিশ পোলাও রান্না রেডি।